ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো। ওয়া আহলিকুম নারা, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। নারা বলতে কেন আগুন, কোন আগুন থেকে রক্ষা করো? যে আগুন হচ্ছে জাহান্নামের আগুন। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে মানুষ, ওয়াল হিজারা পাথর, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাত মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। যাতে নিয়োজিত আছে নির্মম কঠোর স্বভাব ফেরেশতাগণ মালাইকা, মালাইকাতুন গিলাযুন শিদাদ, এই মালাইকাতুন গিলাযুন শিদাদ দ্বারা এমন ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে যারা একজন একজনের সত্তর জন, একজন ফেরেশতা আপনার সত্তর জন ফেরেশতা কি হবে? একজন ফেরেশতা সত্তর জন মানুষকে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ তাদেরকে এরকম ক্ষমতা দেবে ফেরেশতাদের, যারা জাহান্নামে। তো আল্লাহ বলতেছেন নিজে বাঁচো এবং তোমার আহলিয়ার পরিবার পরিজন জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করো, পদক্ষেপ নাও, চেষ্টা করো। ওই ওই জাহান্নামী যে ফেরেশতা আছে জাহান্নাম জাহান্নামে নিক্ষেপ করবে, যে ফেরেশতাদেরকে আল্লাহ অর্ডার দিবে, নির্দেশ দিবে, অর্ডার পালন করবে, ওই একজন ফেরেশতা ধাক্কার মধ্যে একজনের সত্তর জনকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবে। নাউজুবিল্লাহ। এই মালাইকাতুন গিলাযুন শিদাদ দ্বারা। তাও সেই ফেরেশতা সম্পর্কে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার রাসূল বলেন আল্লাহর কসম করা বলছে, আল্লাহর কসম, জাহান্নাম সৃষ্টি হওয়ার হাজার বছর পূর্বে ওই ফেরেশতাদেরকে সৃষ্টি করা হয়েছে। দেখেন, ওই ফেরেশতারা যারা জাহান্নামী তাদেরকে চুল ধরবে, আপনার পা ধরে দোজখে নিক্ষেপ করবে।
আমার রসুল বলছে, এই আজকের কোরআন কারীমের মধ্যে যে ফেরেশতার কথা বলা হচ্ছে, মালাইকাতুন গিলাযুন শিদাদ, তাদেরকে ক্ষমতা দিবে, সত্তর জনকে নিক্ষেপ করবে জাহান্নামে। আমার আমার রসুল বলতেছে, তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে হাজার বছর পূর্বে। তারা জাহান্নামী ফেরেশতাদেরকে জাহান্নামী ফেরেশতাদেরকে সৃষ্টি করা হয়েছে। এবং এরপরে সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, প্রতিদিন তাদের শক্তি বৃদ্ধি পাচ্ছে এবং তাদের এমনভাবে শক্তি পাচ্ছে, দিন দিন শক্তি বৃদ্ধি পায়। মানুষ যখন আস্তে আস্তে সুস্থ, রোগ থেকে সুস্থ হয়, শক্ত হয়ে যায়, রোগ থেকে সুস্থ হয়, শক্তি বৃদ্ধি পায়। তা আল্লাহর কুদরতি শক্তি এটা, যে শক্তির মধ্যে তুলনা করা যাবে না। আমার রসুল বলতেছে, ওই ফেরেশতাদের শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এমনকি তারা জাহান্নামীদেরকে কপাল ধরবে, কপাল চুল, কপাল বরাবর যে চুল চুল ধরবে, পা ধরে দোজখে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। এটা তফসিরে মাযহারি খণ্ড বারো বারো খণ্ড পৃষ্ঠ হইতে তিনশো তেরো নম্বর পৃষ্ঠা। এরা হাজরিন, এরপরে আয়াত করিমা যায়, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। যারা অমান্য করো না, ফেরেশতাগণ যারা অমান্য করে না তা যা আল্লাহ তাদেরকে আদেশ করেন, যত কিছু বলবো আল্লাহ, তারা সাথে সাথে কি করবে? সম্পাদন করবে। তারা কিন্তু অমান্য করবে না ফেরেশতারা, কারণ ওই কাজের জন্য তাদেরকে সৃষ্টি করা হয়েছে। আর তারা যা করতে আদেশপ্রাপ্ত হয় তাই করে নাই, এটা কি আল্লাহ বলেন, মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আর তারা যা করতে আদেশপ্রাপ্ত হয় তাই সাথে সাথে তারা কি সম্পাদন করে নাই। সুবহানাল্লাহ। ফেরেশতা সালাতুন ইয়া।